এবার খেয়ে দেখি অরুণদার স্পেশাল পোলাও।
যাবতীয় যা কিছু খাবার আছে, যা কিছু খাবার, খিচুড়িটা আদাটা অবধি দেওয়া হয়।
তো এই যে আমার হাতে কিন্তু চলে এসেছে সে অরুণদার স্পেশাল পোলাও
আমার এই দোকানে মাছ মাংস ডিম বিক্রি হয় না।
khichuri. শুনেছি খিচুড়িটা ভীষণ ফেমাস এখানকার। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ arunda কিন্তু পুজো একদম ব্যস্ত। Friends, good afternoon and welcome back to my channel Soumi's world. তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো। আমি তো ভীষণই ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু একদম ডিফারেন্ট হতে চলেছে আর খুব ইন্টারেস্টিংও। তো আমি এমন একটা জায়গায় আজকে যাচ্ছি যেটা সম্পর্কে তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না এখনও। তো সেটা জানাতেই এবং আমি নিজেও এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি আজকে অরুণদার মা তারা হোটেলে, যেখানে 35 টাকা থেকে খাবার শুরু। এবং শুধুমাত্র তাই নয়, মানে দাম কম বলে খাবার যে খারাপ সেটা নয়, মানে কম দামে যে কত ভালো কোয়ালিটির খাবার তোমরা পেতে পারো বা আমরা পেতে পারি, তো সেটা এক্সপ্লোর করতে কিন্তু আজকে আমি চলে এসেছি ডেকার্স লেনে, অর্থাৎ এসপ্ল্যানেডে। তো আমি এখন রয়েছি এসপ্ল্যানেডে, দেখতেই পাচ্ছ এই মোড়ে। তো এখান থেকে আমি এবার চলে যাব ডিরেক্ট অরুণদার দোকানে। তো চলো তোমাদের ওখানে গিয়ে সমস্ত কিছু ডিটেলস বল।
তোমাদের প্রথমে চলে আসতে হবে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে এবং স্টেশন থেকে 5 নম্বর গেট দিয়ে বেরিয়ে আসতে হবে এই পাঁচ মাথার মোড়ে। এই মোড় থেকে শুধুমাত্র 5 মিনিট হাঁটলেই কিন্তু তোমরা অরুণদার দোকানে পৌঁছে যাবে।
এই যে দেখতেই পাচ্ছ এই হোর্ডিংটা রয়েছে এখানে ডেকার্স লেনের James Hickey Sarani. তো এই যে এই গলিটা, এদিক দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। আর এখানে কিন্তু প্রচুর খাবারের দোকান রয়েছে, মানে streetfood ভীষণ ফেমাস এখানকার আর টেস্টফুলও। তো তোমরা কিন্তু অবশ্যই এখানে আসলে ট্রাই করতে পারো। আমি সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো চলো হাঁটতে হাঁটতে তোমাদেরকেও দেখাচ্ছি। গলিতে ঢুকেই কিন্তু এখান থেকে খাবারের দোকান একদম শুরু হয়ে গেছে। এখানে রয়েছে কচুরি, তারপর লুচি, ব্রেড অমলেটের একটা দোকান দেখতে পাচ্ছি। তারপর ওই দিকটা রয়েছে, আর এদিকে দেখো একটা ফাস্ট ফুডের দোকান দেখতে পাচ্ছি। এদিকে চাউমিন রয়েছে, মোমো, আর সবাই কিন্তু এখানে বসেই খাচ্ছে। আর সামনে এখানে কিন্তু ভাতের হোটেলও তোমরা পেয়ে যাবে। তো আমি ফাইনালি এবার চলে এসেছি অরুণদার দোকানের সামনে। আর তোমরা জাস্ট ভিড়টা দেখো। এখন বাজে হচ্ছে প্রায়, তো এখন বাজে 1:30, মানে লাঞ্চ টাইম। তো তোমরা জাস্ট ভিড়টা দেখো কতটা ভিড় এইটুকুনি দোকানের সামনে। তো জানি না ভেতরে ঢুকতে পারবো কিনা। তো আমি কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি, এবার জানি না আদৌ আজকে খাবার পাবো কিনা, এত ভিড়। আর এই যে অরুণদাকে দেখতেই পাচ্ছ, পুজো কিন্তু চলছে।
তোমরা দেখতেই পাচ্ছ arunda কিন্তু পুজো একদম ব্যস্ত, মানে কতটা মন দিয়ে উনি পুজো করছে দেখেই বোঝা যাচ্ছে। আর এদিকে সবাই খাবার সার্ভ করতে ব্যস্ত। এদিকে রয়েছে khichuri, দেখো বেগুন সুন্দরী, আর এদিকে রয়েছে পনিরের বিভিন্ন আইটেম।
সব দিয়ে দেবো। একজন নিয়ে আসবে, একজন মেয়ে চলে যাও, হাই গেট 43 নম্বর শাটারের কাছে চলে যাও।
তো এই যে আমার হাতে কিন্তু চলে এসেছে সে arunda র স্পেশাল পোলাও, আর এখানে রয়েছে হচ্ছে পনির বাটার মশলা, আর এদিকে এঁচোড় রয়েছে, স্যালাডও কিন্তু দেখতে পাচ্ছি। তো এবার দেখা যাক আবার খেতে কেমন হয়, আশা করি ভালো হবে। তো ভালো তো অবশ্যই হবে। এটা দাম নিয়েছে 140 টাকা। তো এবার খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের রিভিউটা দিচ্ছি। এবার খেয়ে দেখি arunda র স্পেশাল পোলাও আর হচ্ছে পনির। পনিরটা কিন্তু মানে খুব ভালো কোয়ালিটি, মানে একদমই সফট, ঠিক আছে? আর আলাদাই এঁচোড়টা একটু দেখি, বেশ ভালো। মানে এত কমেও যদি এত ভালো খাবার, সত্যি মানে এত যে ভিড় হয় কেন সেটা আমি এখন বুঝতে পারছি। তোমরা অবশ্যই কিন্তু আসো। আমি পুরোটা খেয়ে নিই ততক্ষণে, চলো পরে দেখা হচ্ছে।
তারপর তো যা কিছু খাবার আছে, যা কিছু খাবার, খিচুড়িটা আদাটা অবধি দেওয়া হয়। আদা রসুন তো দূরের কথা, খিচুড়িতে আদাটা অবধি দেওয়া হয়। এটা কোনো সময় যদি বিশ্বাস না হয় ভোরবেলা একবার এখানে এসে একবার দেখবে এখানে, যদি সম্ভব, মানে বিশ্বাস যদি না হয়। আমার যারা এখানে ছবি তুলতে আসে তো আমি বললাম দুপুরবেলা আসার দরকার নেই, সকালবেলা আসবে। কি কি দিয়ে রান্না হয় মানুষের কাছে দেখাবো ওটা। চানা পনির আছে, মিক্স পনির আছে, পনির মটর আছে, পালংকন পনির আছে।
পালং পনিরটা দিয়ে কত হবে?
60,000 টাকা। না, যদি কুলচা দিয়ে খান, মানে যদি তন্দুরি দিয়ে খান তাহলে 40 আর দুটো 52,000 টাকা। আর যদি কুলচা দিয়ে খান তাহলে 40 আর এদিকে হয়ে গেল 20,000, মানে বাটার নান দিয়ে যদি খান তাহলে 60,000। এদিকে দিয়ে arunda বাটার পনির পার্সেল করে দাও তো একটা। বাসন্তী গোলার সাথে যা ইচ্ছে খাও, পনির আছে, মিক্স আছে, চানা পনির আছে। বাটার পনির পার্সেল হবে তো? বাসন্তী পোলার সাথে যে কোনো সবজির সাথে বাটার পনির বাদ দিয়ে 80,000। এটা কার আছে? খিচুড়িটা কার আছে?
সো পোলাও তো খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে বললাম পোলাও কিরকম খেলাম। তো এবার আমি নিয়ে নিয়েছি khichuri. শুনেছি খিচুড়িটা ভীষণ ফেমাস এখানকার। তো এখানে রয়েছে khichuri, তার মধ্যে বিভিন্ন সবজি রয়েছে। সবজি বলতে এখানে দেখতে পাচ্ছি এটা সয়াবিন, তারপর রয়েছে হচ্ছে পনির, আর রয়েছে সাথে ঝুরঝুরে আলু ভাজা আছে, আর রয়েছে বেগুন সুন্দরী। তো খেয়ে দেখি কিরম, গন্ধটা তো ভালোই লাগছে।
বেশ ভালো, মানে ভোগের khichuri যেরকম হয় বাড়িতে যেরকম খাই আর কি আমরা, সেরকমই। আর দাম নিয়েছে হচ্ছে 70 টাকা, ঠিক আছে? তো দেখে নাও, বেশ ভালো, বাট আমার পোলাওটা বেটার লেগেছে। তো ফাইনালি আমি কিন্তু সব খাবার টাবার খেয়ে এবার চলে এসেছি, মানে বাড়ির উদ্দেশ্যে এবার রওনা হব। তো অনেক থেকে ইচ্ছে ছিল যে অরুণদার দোকানে, মানে এত ভাইরাল হয়েছে ওনার সমস্ত ভিডিও, সমস্ত খাবার, তো সেজন্য ভাবলাম যে যাবো। তো অনেক থেকে ইচ্ছে ছিল আসার, তো আলটিমেটলি আজকে আসতে পেরেছি। আর সত্যি আসাটা সার্থক হয়েছে, মানে এত কমে যে এত ভালো খাবার সত্যি ভাবা যায় না আজকালকার দিনে আর কি। তো তোমরা অবশ্যই আসো, যারা কম দামে পুষ্টিকর মানে ভালো খাবার খেতে চাইছো অবশ্যই চলে আসো। আর খুব নিষ্ঠা করে মানে রান্নাগুলো করা হয়, কারণ উনি যেহেতু মা তারার ভক্ত, তো সমস্তটাই কিন্তু নিরামিষ, ঠিক আছে? ওনার যদিও একটা ননভেজের আর নতুন খুলেছেন উনি, সেটাতে আমি আজকে যাইনি, তবে মানে খুব ভালো লাগলো এসে। আর তোমরাও আসো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।